বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের আমার পিছনে যে দুইটা বকনা দেখতেছেন, এগুলা আলহামদুলিল্লাহ আমাদের এগুলা বাচ্চা কনসেপ্ট করছে। তো একটা প্রায় 2 মাস ওভার হয়ে গেছে, আর প্রায় আরেকটা 4 মাসের কাছাকাছি হয়ে গেছে আর কি। তো আসলে হচ্ছে যে যখন আপনার বকনা বাচ্চা কনসেপ্ট করবে, কনসেপ্ট করার পরে আপনি কিভাবে তাকে খাবার দিবেন আর খাবার ম্যানেজমেন্ট কিভাবে করবেন, কিভাবে যত্ন করবেন, এই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার যেহেতু নতুন গাভী হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা ডেলিভারির সময় ওর কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে জ্বলনটা পড়ে যাবে, দেখা গেছে ওলানটা অনেক বড় হবে। আবার হচ্ছে যে আপনার প্রোডাকশন ভালো আসবে। প্রোডাকশন বলতে হচ্ছে যে আপনার দুধটা হয়তো দেখা গেছে ভালো হবে আর কি, অনেক বেশি হবে। তো এই বিষয়গুলো যদি আপনি মানে প্রপারলি শুরু থেকে যদি আপনার শেষ পর্যন্ত যদি বাচ্চা প্রসব করা পর্যন্ত যদি আপনি কন্টিনিউ করতে পারেন আর কি, সেক্ষেত্রে আশা করি যে আপনি ভালো একটা গাভী বানাতে পারবেন আপনার বকনাটা দিয়ে। এখন দেখা গেছে আপনার গাভী বকনাটা হচ্ছে যে জাত ভালো আছে, পার্সেন্টেজ ভালো আছে, কিন্তু সেক্ষেত্রেও দেখা গেছে ওর যতটুকু আপনি আশা করছেন সেটা আপনি পান নাই। আবার দেখা গেছে কেউ ভালোভাবে যত্ন নিয়ে, হ্যাঁ, ভালোভাবে পরিচালনা করে, ম্যানেজমেন্ট করে ওকে ভালো ভালো ধরেন আপনার ক্যালসিয়াম বা ভিটামিন বা কখন কি লাগবে ওটা করে দেখা গেছে মানে মানে দেখা গেছে ও যতটুকু আশা না করছে তার চেয়েও বেশি পাইছে আর কি। তো পুরো ভিডিওতে চেষ্টা করব যে আপনাদেরকে পুরো বিষয়টা জানানোর জন্য যে আপনি আসলে কখন এখন মানে যখন আপনার বকনা বাচ্চা কনসেপ্ট করবে তখন আপনি কিভাবে যত্ন নেবেন আর কি। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন বা অন্য কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো বন্ধুরা হচ্ছে যে যেহেতু আমাদের এই দুইটা বকনা আমরা শিওর যে ওগুলা বাচ্চা কনসেপ্ট করছে, তো আসলে শিওর হলাম কিভাবে, যেহেতু আপনার এটা 4 মাস বা 3 মাস, 4 মাসের কাছাকাছি প্রায় 3 মাস ওভার হয়ে গেছে আর কি। তো এর আগে আমরা দুইবার মিস দিছিলাম। তো দুইবার মিস দেওয়ার পরে ও দুইবারই মানে ধরেন আপনার সময় মতো হিটে আসছে। তো যেহেতু তৃতীয়বার আর হিটে আসে নাই বীজ দেওয়ার পরে, সেক্ষেত্রে আশা করি যে ও বীজটা রেখে দিছে, আর ওটার বেলায়ও সেম। তো আমরা চেক করব হয়তো 4 মাস মানে ই হলে 4 মাস ওভার হওয়ার পরে আমরা চেক করব আর কি। তো মূলত হচ্ছে যে এখন আমরা এই বাচ্চাগুলাকে বা এই বকনাগুলাকে আমরা এখন কি খাবার দিচ্ছি বা কিভাবে খাবার ম্যানেজমেন্ট করতেছি আর কি। তো মূলত হচ্ছে যে এদেরকে আমরা আগে দানাদার, এর আগে যখন বাচ্চা কনসেপ্ট করার আগে আমরা এদেরকে দানাদার দিতাম হচ্ছে ধরেন আপনার 3 কেজি।
3 কেজি দানাদার থেকে আমরা ওদেরকে এখন বর্তমানে দিচ্ছি হচ্ছে 4 কেজি। তো আমরা ওদেরকে মানে ধরেন আপনার কখনো খৈল খাওয়াইতাম না, যেটা সরষার খৈল যেটা, সেটা কখনো দিতাম না, মানে যখন বাচ্চা কনসেপ্ট খাওয়ার আগ পর্যন্ত। তো এখন আমরা ওদেরকে প্রত্যেক দিন হচ্ছে যে আপনার 250 গ্রাম করে সরষের খৈল দিতেছি। তো পরবর্তী সময় দেখা গেছে যখন বাচ্চার বয়স, প্রেগন্যান্সির বয়স যখন 5 মাস ওভার হবে, তখন আমরা হাফ কেজি পর্যন্ত এগুলাকে মানে সরিষার খোল দিব আর কি, বা যে খোলে দেন আপনি, দেখা গেছে বাদামের খোলও দিতে পারেন বা সয়াবিন খোলও দিতে পারেন, সমস্যা নেই। আর হচ্ছে যে একটা বিষয় মেনটেন করতে হবে, সেটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত, এটা হচ্ছে যে আপনার ধরেন আপনার ক্যালসিয়াম আর হচ্ছে জিঙ্ক, এটা প্রত্যেক মাসের মিনিমাম 10 দিন, যদি 15 দিন দিতে পারেন একদিন পর পর দেন বা একটানা আপনি 10 দিন দেন বা 15 দিন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার জন্য, বাছুরের জন্য, গাভীর জন্য, তারপরে হচ্ছে যে দুধ উৎপাদনের জন্য, ওদের শারীরিক গঠনের জন্য, সমস্ত কিছুতেই ওদের জন্য ভালো হবে আর কি। কারণ হচ্ছে যদি আপনি জিঙ্ক ক্যালসিয়াম যদি খাওয়াইতে পারেন, তাহলে এখন যদি এই প্রথম বিয়ানে যদি ওকে আপনি মানে ওর ওলানটাকে বড় করে নিতে পারেন, তারপর হচ্ছে যে প্রোডাকশন রেটটাকে যদি বাড়াই নিতে পারেন, আর হচ্ছে যে ও যদি উঁচা লম্বা বেশি হয়, তাহলে দেখা গেছে ও দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে আরো বড় হবে, তাহলে দুধের প্রোডাকশন আরো বেশি হবে। তো প্রথম অবস্থায় আপনি যে কোনো জিনিস একটা মনে রাখবেন, একজন মানুষের বাচ্চা যদি আপনি মানে আমরা কাঁচা মাটিকে যেটাকে বলি, ওটাকে আপনি যেভাবে বানাইবেন ঠিক সেম এভাবেই মানে হবে আর কি। তো এটার বেলায় আপনার গরুর ক্ষেত্রেও সেম একই, আপনি ওই আপনার হাতেই ওকে গড়ে নিতে হবে আর কি, সমস্ত কিছু আপনার হাতে। দিন শেষে অনেকে বলে যে ভাই আমার লস হয়েছে, লস হয়েছে, কিন্তু মূলত হচ্ছে যে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি সমস্ত কিছু জানেন না, আপনি নিজে বুঝতে পারবেন যে উনার কেন লস হয়েছে, ওই বিষয়টা আপনি নিজে বের করে নিতে পারবেন আর কি। তো যে অমুক ভাইয়ের হয়তো দেখা গেছে খামার করে লস করছে, আমি এটা করা যাবে না, কিন্তু উনার পরিচালনা বা উনার ম্যানেজমেন্ট আপনার ম্যানেজমেন্টের সাথে নাও মিলতে পারে। হয়তো দেখা গেছে উনি হুট করে শুরু করে দিছে, কিছুই বোঝে না, এরকম আর কি। তো যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনি যদি একে যদি ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারেন, আশা করি যে আপনি একটা ভালো গাভী পাবেন। হয়তো আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনারা পরবর্তীতে মানে আল্লাহ যদি দেয় মাশাআল্লাহ গুলো যদি বাছুর দেয়, তখন আমরা দেখতে পারবেন আর কি যে আমাদের খামারের বাছুর কত কেজি করে মানে কত লিটার দুধ দিচ্ছে, বাছুর কেমন হচ্ছে বা বাছুর কেমন হয়েছে। আর হচ্ছে পরবর্তীতে যখন আপনি মিনিমাম 10 দিন জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াবেন, আর হচ্ছে যখন বাচ্চা আমরা সাধারণত জানি যে আপনার বীজ দেওয়ার 3 মাসের মধ্যে মানে ই করা যায় না, কৃমির ডোজ করানো যায় না। তো সেক্ষেত্রে আপনি যদি একবার মিস করেন, যেমন কি আমি ধরুন আমার গাভীটা 16 মাসে বা বকনাটা 16 মাসে বা 17 মাসে হিটে আসছে, তো যখন প্রথম হিটে আসবে তখনই হিটে আসার পর দুই একদিন পরে ওকে মানে কৃমির ডোজটা করিয়ে নেবেন। কারণ এর পরবর্তী মানে ইয়েতে যদি আপনি এর পরবর্তী মানে হিটে যদি আপনি ওকে বীজ দেন, সেক্ষেত্রে আপনি হিটে আসার সাথে সাথে ওকে কৃমিমুক্ত করে নেবেন, কারণ বীজ দেওয়ার পরবর্তী আপনি 3 থেকে 3 মাস মিনিমাম ওকে আর কৃমিমুক্ত করাতে পারবেন না। এর পরবর্তীতে হচ্ছে যখন আপনি 4 মাসে পড়বে তখন আবার ওকে আপনি কৃমিমুক্ত করাবেন। আর হচ্ছে যে আপনার দেখা গেছে 4 মাস থেকে 7 মাস ওভার হওয়ার পরে আর ওকে কৃমির ডোজ দেওয়া যাবে না। দেখা গেছে আপনার 7 মাসের আগে যদি আপনি আবার দিতে পারেন, মানে 3 আর হচ্ছে আপনার 4, মানে 7 মাস হওয়ার আগে আবার ওকে কৃমির ডোজ করাবেন। তাহলে আপনার বাচ্চা পরবর্তী বাচ্চা প্রসবের দেখা গেছে আপনার মিনিমাম সর্বনিম্ন 30 দিন আগে কৃমির ডোজ করানো ঠিক না। তো বিষয়টা আসলে বুঝতে পারছেন যে কখন কখন কৃমির ডোজটা করাবেন। সেক্ষেত্রে দেখা গেছে আপনি যদি ওর 7 মাসের সময়, যেহেতু 7 মাস পরবর্তী সময় বাছুর দ্রুত বড় হয়, তারপর হচ্ছে বাছুরের গঠন সমস্ত কিছু আপনার ভালোভাবে পুষ্ট হয়, তো তখন যদি আপনি 7 মাস আগে যদি কৃমির ডোজটা করাই নিতে পারেন, তখন ওর সমস্ত কিছু, যেমন কি ওর উলানটাও অনেকটা বড় হবে, ও সাইজে বড় হবে, ওর বাছুরটা অনেকটা ভালো হবে। তারপর হচ্ছে যদি আপনার ওকে যে আপনি খাবারটা দিচ্ছেন ওটা যদি কৃমি যদি খেয়ে না ফেলে বা কৃমির কারণে যদি অপচয় না হয়, সেক্ষেত্রে দেখা গেছে ওর বাচ্চা প্রসবের সময় কোনো সমস্যা হবে না। আবার দেখা গেছে আপনার জ্বলনটাও ভালোভাবে পড়ে যাবে। কারণ হচ্ছে যে প্রথম বাচ্চা মানে প্রথম যখন কোনো মহিলা যদি আপনার প্রথম বাচ্চা দিতে যায় তখন সমস্যা বেশি হয়। ঠিক সেম গরুর অবস্থাও এরকম যে আপনার প্রথম বাচ্চা প্রসবের সময় সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আপনি যদি এটাকে আগে থেকে যদি করে নিতে পারেন আশা করি যে কোনো সমস্যা হবে না। তো আমি আমার পুরো ভিডিও জুড়ে আপনাকে ক্লিয়ার করতে পারছি যে আপনি বাচ্চা কনসেপ্ট করার পরে আপনি বকনাকে কিভাবে যত্ন নেবেন ঠিক কনসেপ্টের পর থেকে ডেলিভারি পর্যন্ত। তো ভালো থাকবেন, আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন আশা করি আপনার ভালো লাগছে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভাই আপনারা যদি লাইক দেন বা কোনো প্রশ্ন করেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমরা ভিডিও বানাতে খুব উৎসাহিত হই। আর উৎসাহিত এই হইলে আপনাদের জন্য উপকার বেশি। কেন উপকার বেশি? আমার গত 9 বছরের ভিতরে যে সমস্ত জিনিস আমার মাঝে, যে সমস্ত বিষয় আমার ভিতরে আছে, এগুলো আমি আস্তে আস্তে আপনাদের মাঝে মানে শেয়ার করার চেষ্টা করি। আর চমক আপনাদের জন্য আরো সামনে আছে। বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনি কিভাবে 20 লিটারের দুধের গাভীকে কত কেজি খাবার দিবেন, পুরো বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনাদের সাথে আলোচনার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, হয়তোবা একটা বা দুইটা ভিডিও পরেই। আর কারণ এটা নিয়ে খুব ই করতেছি, কারণ আমরা মানে আমাদের খামারের গাভীতেই মানে চেক করতেছি আর কি, যে আসলে বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি আপনি গরুকে খাবার দেন সেক্ষেত্রে আপনার ফিডব্যাকটা কি, আপনার ম্যানুয়াল পদ্ধতির মানে ধরুন আমরা যেভাবে সচরাচর দিচ্ছি এভাবে থেকে ওটা ভালো হবে না এটা ভালো হবে, কোনটা ভালো, এই বিষয়টা আসলে দেখার চেষ্টা করতেছি। আশা করি আমার দেখা হয়ে গেলে আপনাদেরকে জানাতে বেশি দিন সময় লাগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।